মমতা ব্যানার্জির এই যে ভয় দেখিয়ে স্তব্ধ করে দেওয়ার যে অভ্যাস, সেটা আবার পাল্টাবার সময় এসছে। তাই উনি একদিকে বলছেন ফাঁসি চাই, একদিকে বলছেন সাজা চাই, একদিকে বারবার নূতন নূতন বিভ্রান্তি তৈরি করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। হঠাৎ মাথায় এলো, উনি নেমে পড়লেন অবস্থান করতে, মিছিল কি fast track court চাই। 10 বছর আগেও বলেছেন fast track court. যেই কেন্দ্র সরকার বলেছে যে আমরা 19 সালে 123টা ফাস্ট ট্র্যাক কোর্টের জন্য এই সরকারকে আমরা দিয়েছিলাম, সাজেশন দিয়েছিলাম, প্রপোজাল দিয়েছিলাম যে 123টা fast track court করব, আপনি বলুন কোথায় চান। 4 বছর 19 থেকে 23 অবধি অপেক্ষা করে এই সরকার ঠিক করতে পারলো না করবে কিনা, কোথায় করবে। শেষে বললে এতগুলো নাই, কম চাই। 17টা ফাস্ট ট্র্যাক কোর্টের কথা পাঠালো কেন্দ্র সরকার। 23 থেকে 24, এক বছরে জুন থেকে জুন মাত্র 6টা চালু হয়েছে পস্কো কোর্ট, তারপরে আর হয়নি। কেন হয়নি? এই তথ্য যখন কেন্দ্র সরকার দিয়ে দিয়েছে তখন উনি পাল্টি মারলেন। এখন বলছেন ফাঁসি চাই, আলাদা আইন চাই। নূতন ক্রিমিনাল ল হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, সেই সংহিতার জন্য 4 বছর ধরে প্রসেস চলেছে। সমস্ত যারা বিধিজ্ঞ, যারা আইনজ্ঞ, তাদের সঙ্গে সঙ্গে পাবলিক ডোমেনে দেওয়া হয়েছে, প্রত্যেক রাজ্য সরকারকে চিঠি লেখা হয়েছে, আপনার মতামত জানান। মমতা ব্যানার্জি, তার সরকার, তার চিফ সেক্রেটারি কোনো সাজেশন পাঠাননি। কারণ আমি ওই হোম কমিটিতে ছিলাম, যে হোম কমিটি রাজ্যসভার চেয়ারম্যানের নির্দেশে 3 মাসের মধ্যে এই বিলের খসড়া ঠিক করেছে, সমস্ত আইনজ্ঞদের সঙ্গে কথা বলে। সুপ্রিম কোর্টের বড় বড় উকিল, প্রাক্তন জজ, ল কলেজের প্রিন্সিপাল থেকে আরম্ভ করে যারা যারা আইন জানেন, যে ডেমো দিতে চাইছে সাজেশন পাঠিয়ে সব নেওয়া হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কোনো সাজেশন পাঠায়নি। আমাদের পশ্চিমবঙ্গ টিএমসির দুজন এমপি এই হোম কমিটিতে ছিলেন, ডক্টর কাকুলি ঘোষ দস্তিদার, ডেরেক ওব্রায়েন। যতগুলো কমিটি মিটিং হয়েছে কাকলি ঘোষ দস্তিদার একবার মুখ দেখিয়েছেন আর যাননি। ডেরেক ওব্রায়েন গিয়ে 10 মিনিট থেকে চলে গেছেন। রোজ বলছেন আজকে বলবো, কালকে বলবো, এখন নয়, পরে, ডিলে করেছেন যাতে আইনটা সময়ে পাস না হয়। আমাদেরকে 3 মাস বেঁধে দেওয়া হয়েছিল সময়, তার মধ্যে কমপ্লিট করতে হবে ডেমো। আর 3 মাসের মধ্যেই হয়েছে সবার বক্তব্য শোনার পরে, কিন্তু টিএমসি সরকারের কোনো বক্তব্য ছিল না। ডেরেক ওব্রায়েন কি বলেছেন সে রেকর্ডে আছে, সেখানে ফাঁসির কথা বলেননি, সেখানে ফাস্ট ট্র্যাকের কথা বলেননি, সেখানে তাড়াতাড়ি সাজা দেওয়ার কথা বলেননি রেপিস্টদেরকে। কেন বলেননি? বাকিদের সঙ্গে মিলেমিশে এই আইনের বিরোধিতা করেছেন টিএমসির এমপিরাও। কেউ সহযোগিতা করেননি যে আইনটা ঠিক আছে পাস হোক, বিরোধিতা করেছেন। যতক্ষণ না প্রমাণ আছে, তথ্য আছে, আইনের কোনো গুরুত্ব নাই।
বিচারপতিরও কোনো গুরুত্ব নাই। সিবিআই বা কি করবে? আপনি এক হাতে জল দিয়ে ধুয়ে ঝাড়ু মেরে দেবেন যাতে তথ্য না পাওয়া যায়, আর একদিকে দাঁড়িয়ে চেঁচাবেন ফাঁসি চাই। এই রাবড়ি পলিটিক্স চলবে না। মমতা ব্যানার্জি প্রথম দিন থেকে চেষ্টা করেছেন যাতে দোষীরা সাজা না পায়, সামনে না আসে, কোনো তথ্য না থাকে। আজকেও দেখুন টিভিতে যে ভিডিও চলছে, সেই যে মৃতদেহ পাওয়ার পরে 25 মিনিট পরে নাকি পুলিশ খবর পেয়েছে, তার মধ্যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে। একাধিকবার চাদর বদল করা হয়েছে, কারণ রক্ত ইত্যাদি লেগে থাকতে পারে চাদরে। দুবার চাদর বদল করে অন্য চাদর গেছে, হাওয়ায় তোলা হচ্ছে। মমতা ব্যানার্জি এই সিবিআই কে টার্গেট করছেন এখন। এই যে ঢপের চপ, বিধানসভার আইন, এর কোনো গুরুত্ব নাই। বাঙালিকে এদিক থেকে ওদিকে করে দেওয়া, দুর্গাপূজার আগে একটু মনটা ঘুরিয়ে দেওয়া, উনি জানেন এদিক ওদিক করে চালিয়ে দাও। 7 তারিখ গণেশ পুজো আসছে, লোক মেতে যাবে লাড্ডু খেতে।